আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে ছেষট্টি শতাংশ উঁচু একটা জমি, সম্পূর্ণ জমিটা হচ্ছে বাউন্ডারি ঘেরা, চৌহদ্দিটাও সুন্দর উঁচু জমি। এখানে ওনারা তিনতলা ফাউন্ডেশন করে একটা রিসোর্ট টাইপ, ছোটোখাটো রিসোর্ট টাইপ কিছু একটা করতে চাইছিল। এই যে বাউন্ডারির রিসোর্ট ইয়া ফাউন্ডেশনের পিলারগুলো এখনও রয়ে গেছে, তিনতলা ফাউন্ডেশনের যে পিলারগুলো করছিল সবগুলো রয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে সবজি চাষ করছে অনেকে। দেড় বিঘার ভিতরে এই তিন শতাংশ তিনতলা ফাউন্ডেশনের পিলারগুলো অনেক ছিল, যে কোনো একটা কারণবশত এটা কমপ্লিট করতে পারে নাই। জমিটা খুবই সুন্দর। এই বাউন্ডারিটা করতে, সম্পূর্ণ জমি এত উঁচু করে বাউন্ডারি করতে মিনিমাম আপনার তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো খরচ হয়েছে। তারপর করছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমি। আমি রাস্তাটা দেখাই দিই। এটা ইমিডিয়েট সিদ্ধান্ত নিতে হবে যেই নেন। খুবই সুন্দর উঁচু একটা জমি, সমতল একটা জমি। এটা পড়ছে শ্রীপুর উপজেলায়, গাজীপুর জেলা, ইন্দুপুর, ভবানীপুরের পাশেই। এখান থেকে ভবানীপুর আমাদের ঢাকা টু ময়মনসিংহ যে হাইওয়ে রোডটা আছে সেটা হচ্ছে আপনার খুবই কাছে, মাত্র এক কিলো সামনে হাইওয়ে রোড হইব না?
না না, কোয়ার্টার কোয়ার্টার
ঢাকা ঢাকা টু ময়মনসিংহ রোডটা এক কিলো,
এটা ময়মনসিংহের কথা কোন, আপনি ইয়ার কথা কোন।
এটা তো আছে। আর ময়মনসিংহ রোডটা হচ্ছিল আপনার এক কিলো সামনে হইব সর্বোচ্চ, বা দেড় কিলো,
না না না, পাঁচ কিলো।
পাঁচ কিলো হইব। পাঁচ কিলো হয়ে পড়ছি এত তাড়াতাড়ি না, কম হইব। মিটার দেখিল, মিটার দেখলে বুঝুন না। এই যে এখান থেকে রাস্তার জন্য আলাদা করে তিন শতাংশ জমি কেনা আছে, ছেষট্টি শতাংশ, এই তিন শতাংশ সহ। এই যে সম্পূর্ণ চৌহদ্দি, খুবই সুন্দর একটা জমি এটা। আমি আপনাদের যে সাফারি পার্ক যে আছে সেটার খুবই কাছে, এটা কিন্তু রিসোর্টের জন্য একদম উপযুক্ত একটা জমি। এখানে তিন শতাংশ জমি আপনি রাস্তার জন্য আলাদা করে কেনা আছে, একদম দলিলে উল্লেখ থাকবে। এই তিন শতাংশ সহ আপনার রেজিস্ট্রি নেওয়া লাগতেছে। আপনি রাস্তা করেন, আপনি যা ইচ্ছা করেন আপনি করতে পারবেন। এই যে ইমিডিয়েট ব্রিক সোলিং রাস্তা, রাস্তা থেকে চৌহদ্দির মুখ গেল। এই যে নিরিবিলি না অবশ্যই, আড়াই কোটি টাকার নিচেই প্যাকেজ থাকবে। অত দূর হাইটা যাব না, দেখাই দিই। এই যে মানুষটা, ওই যে ওই যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে চল্লিশ ফিটের একটা রোড। চল্লিশ ফিটের এই রোড থেকে এই যে পায়ে হেঁটে দূরত্ব এক মিনিট। ওই যে অপোজিটে সাফারি পার্ক দুশো গজ সামনে। আর এই যেখান থেকে দেখাই যেতেছে মেইন রোডটা, এই যে এই যে ওয়ালের সামনে, এই যে এই রাস্তার এখানেই মেইন রোড। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম।